তো হ্যালো গাইজ, আমরা আবার চলে এলাম এখানে সুভাষ পার্কে। তো এখানে পুরুলিয়াতে একটা সুভাষ পার্ক আছে, তো রঘুনাথপুর থেকে আমরা এখানে চলে এসেছি ঘুরতে। তো আপনাদেরকে পুরো পার্কটা একটু ঘুরিয়ে দেখাবো বন্ধু। তো সামনে একটা পুরো খুব বড় একটা সাহেব বাঁধ আছে, তো আপনাদেরকে সেটা একটু ভিজিট করিয়ে দেখিয়ে। তো আপনারাও এখানে আসতে পারে, ভিজিট করতে এখানে আসতে পারেন, তো চলে আসবেন। তো আমার এটা হলো ভাগ্নে সাহেবা। ভাগ্নে, পার্কটা কিরকম লাগছে?
পার্কটা বেশ ভালো আছে।
খুব ভালো আছে, ফুল গাছ আছে, খুব ঘাসের কাজ চলছে এখন।
ভিউ, হ্যাঁ,
এখন বর্ষাকাল তো বন্ধু, তখন কখন বৃষ্টি চলে আসবে তো <laughs> বলতে পারছি না, কখন বৃষ্টির কোনো তো গ্যারেন্টি নেই।
ভিউ খুব ভালো।
এখন দেখুন যে সাহেব বাঁধ, এটা তো খুব বড় একটা গাছ আছে, বট গাছ আছে একটা। ঐতিহাসিক মূর্তি আছে, কবি জীবনানন্দ দাশ লেখা আছে বন্ধুরা। তো মূর্তির সিনটা খুব ভালো, দেখুন দেখুন ভিউটা দেখুন, এখানে জলের ভিউটা, সবাই এখন ফটো তুলছে। এখন কিন্তু বন্ধুরা ফাঁকা ফাঁকা আছে, এখন লোকজন খুব একটা নাই, আসলে বর্ষার জন্য লোকজন কেউ। দেখুন বন্ধুরা, এখানে খুব বড় একটা পুকুর আছে, এই পুকুরটা সাহেব বাঁধ বলে ঘোষিত। আর ওখানে একটা পুরী জগন্নাথের মতো মন্দির দেখতে পাওয়া যাচ্ছে, তো ওটা এখন যাইনি আমি, কি গান শুনতে পাওয়া যাচ্ছে দেখুন। তো দেখুন আমরা রাস্তার মধ্যে একটু হাঁটছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধু। তো আপনারা দেখতে পারবেন কি কি আছে রাস্তার এদিকে। হিলাইস না কেন? এখন বন্ধুরা পুরা ফাঁকা, পার্ক ফাঁকা, কেউ নেই। আর আমরা এটাই চাই, আসলে কেউ না থাকাই ভালো বন্ধুরা, গায়েস। তো ভালো লাগে না ফাঁকা থাকাই ভালো। কিছু আমরা রিলস বানালাম এখানে মামা ভাগ্নে মিলে, হয়তো।
তো ভাগনা কেমন লাগছে?
খুব ভালো।
আর কি কি দেখলে?
অনেক ভালো আছে।
তা কিছু বলো ভাগনা, পুকুরটা নিয়ে কিছু বলবে?
হ্যাঁ, পুকুরটা অনেক জল, অনেক মাছ টাছ আছে, অনেকে মাছ ধরছে দেখলাম।
বর্ষাকালে এত বৃষ্টি হয়ে পুরো জলে ভরে গেছে দেখুন। জিন্দগি কি তালাশ মৌত কে কিতনে পাস। বন্ধুরা দেখুন, এখানে একটা জাম গাছ আছে, জাম এখানে পুরো পড়ে রয়েছে দেখুন। তো এটা হলো জাম গাছটা, এখানে কেউ খায় না। আর ভাবছি আমরা একটা কুড়িয়ে খাবো, কুড়ানো যাবে না, অনেক পায়ের মধ্যে নোংরা হয়ে গেছে। পুকুরটা দেখছেন বন্ধু, খুব সুন্দর। তো ওখানে আমরা এখন যাব স্পিনার শপিং মল। মোটামুটি খুব সুন্দর শপিং মল, খুব বড় শপিং মল। তো এই যে বিল্ডিংটা দেখছেন ওটাই পারে এখন। উপর কর, উপর। এ কাজ কি এদিকে সোজা রাস্তার দিকে এমনি কি। তো বন্ধুরা আমরা প্রায় এই পুরো এখানে পার্কের মধ্যে ঘোরাঘুরি হয়ে গেল, ঘোরাঘুরি। তো এখানে এই পুকুরটা হলে এবারে সামনের দিকে আমরা পুকুর থেকে এই পার্ক থেকে বেরোবো। তো আপনারা দেখবেন সামনের ফ্রন্টে এইটা যে আছে। ঠিক আছে।
তো আমাদের বন্ধুরা ঘোরাঘুরি হয়ে গেলো, তো এবারে বেরোবো। তো বেরোবে যাইনি যে শপিং মল আছে স্পিনার্সে, ওখানে যেয়ে আমরা একটু শপিং টপিং করবো, তারপরে ওখানে বেরিয়ে যাবো। আগে বড় তো তোকে চপ।